দাঁড়ানো খুবই প্রয়োজন বলে আমি মনে করি। দেখি উনি স্যার কি সিদ্ধান্ত দেয়, কারণ পর্যায়ক্রমে বিএনপি নেতৃবৃন্দরা আসবে, আপনার ব্যাপকভাবে এটা কিন্তু ইয়ে করবেন ইনশাল্লাহ।
সর্বস্তরের জনগণ আসবে।
কারণ নয়ন ভাই তো কিছুক্ষণের ভিতরে উনি আসতেছে।
আজকে পাঁচ নম্বর দিন
জি হ্যাঁ
না না, ওনার দিকে তাকালেই তো খারাপ লাগতেছে যে আমরা কিভাবে খাচ্ছি, মানবিক দিক থেকে খারাপ লাগতেছে।
এবং উনি রাজ রাজনৈতিক যে শিষ্টাচারের সর্বোচ্চ পরিচয়টা কিন্তু তারেক ভাই দিচ্ছেন।
জি
কাউকে স্লোগান দিতে দিচ্ছেন না, কাউকে বসতে দিচ্ছেন না, আমাদেরকে জটলা করতে দিচ্ছেন না।
দলের কাউকে আসতেও দিচ্ছে না। হ্যাঁ,
তাহলে সেই শিষ্টাচারের মানে একটা সেই শিষ্টাচারের একটা ন্যূনতম রিটার্ন তো নির্বাচন কমিশনের কাছে আমরা পাই।
আপু একটু মূল্যায়ন তো করতে হবে। পাই
এবং সামনে একটা জাতীয় নির্বাচন, ওনারা ওনাদের গ্রহণযোগ্যতা, ক্রেডিবিলিটি, সক্ষমতা সবকিছুই তো জাতির সামনে একটা খারাপ চিত্র তৈরি করছে না।
আচ্ছা, কালকে তো নির্বাচন কমিশনের অফিসার তারেক ভাইয়ের সাথে কথা বলেছে, তখন কি মেসেজ দিয়েছে?
দেখা যাক আল্লাহ ভরসা ইনশাল্লাহ। পরশু দিন
ওনাকে যে চিঠিটা দিয়েছে অনশনের প্রেক্ষিতে, এর আগে কিন্তু এই চিঠিটা আমরা আদায় করতে পারছিলাম না। ওখানে ছয় সাতটা কারণ দেখিয়েছে। তারেক ভাই লাইভে লাইভে গিয়ে এক এক করে লাইভে সবগুলো বলেছে।
সেগুলো বলেছেন অলরেডি।
এই যে আপনারা এটা বলেছেন ঠিক না, এই যে আপনারা বলেছেন আমরা ব্যাংকের কাগজ জমা দিই নাই, এই যে আমরা জমা দিয়েছি, এই বলেছেন এইটা দিই নাই, এই দেখেন দিয়েছি।
ব্যাংক অ্যাকাউন্ট নাই সেটাও দেখাইছে,
তারপরে উনি যিনি ছিলেন যুগ্ম সচিব, জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদার, উনি সরি বলে চলে
জি
চলে গেছে, কিছু না বলেই চলে গেছে।
গেলেন এবং একটি প্রশ্নের উনি উত্তর দিলেন না। আর আমি এখানে এসে যখন আরেক যিনি স্বাক্ষরকারী ছিলেন ডেপুটি সেক্রেটারি পদের, উনি আমাদেরকে বললেন নীতিমালা অনুযায়ী চিঠি
কি হয়েছে ভাই?
এই নড়াচড়া না।
লেখা হয়েছে, চিঠিতে স্বাক্ষর করছি, এর চেয়ে বেশি কিছু আমি কিছু জানি না, আপনারা উপরে কথা বলেন।
এটা স্বাক্ষরে কি সমস্যা?
তাহলে ভাই আমার প্রশ্ন, সেই স্বৈরাচারী হাসিনার আমলেও বলতে উপরে কথা বলেন, তাহলে কোন উপরে কথা বলবো?
কি স্যার কি আসবে নাকি?
আজকে আপনাদের আজকে আপনাদের সংগঠন থেকে একটা চিঠি আমাদের কাছে এসেছে, যেখানে বলা হয়েছে যে নির্বাচন কমিশন থেকে যে সকল তথ্যের ভিত্তিতে নিবন্ধনটিকে নামঞ্জুর করা হয়েছে, তার সাথে আসলে আপনাদের যে তথ্য এটার অনেক গরমিল রয়েছে।
জি আচ্ছা, উপরে আমরা দেখি না কি হয়, আমাদের চাইতে
এই বিষয়ে কিছু বলবেন আমাকে?
এটা লাইভে বলেছে, শুনেন, বুকে হিম্মত না থাকলে, ঠিক আছে, আপনার যদি সততার হিম্মত না থাকে, ওই ফাইলপত্র নিয়ে তারেক রহমান ওখানে বসে না।
এখানে বসে না।
এটা আপনাদের কাণ্ডজ্ঞান ব্যবহার করতে হবে। এবং লাইভে এসে একটার পর একটা করে বলেন না, সমস্ত ফাইল ওখানে রাখা আছে। যে ভদ্রলোক এই কথা বলেছে ওনার ওই ফাইল দেখুক।
দেখুক তারা গিয়ে কোথায় কি প্রবলেম, যে ব্লেম দিচ্ছে তারা দেখুক, যাচাই করুক, আবার ফাইলপত্র সব এখানে আছে,
জি স্যার কি মেসেজ দিচ্ছেন?
চারবার তদন্ত হয়েছে, চারবার।
কারণ নয়ন ভাই আসলে তো তখন এখানে লোক লোকাল হয়ে যাবে, সবাই তিনটা জাস্ট তিনটা পার্টি অফিসে বের হবে, তো এখানে অজস্র লোক জনগণ নিয়ে বের হইতেছে।
এক ঘন্টাও লাগবে না।
যে কোনো একটা কিছু স্যার বলো, বললে
কারণে আমি নির্বাচনকে।
নিবন্ধন দেওয়া হয়নি, কিন্তু প্রতিটি কারণের জবাব কিন্তু তারেক রহমান লাইভে এসে এবং মিডিয়ার সম্মুখে দিয়েছিলেন এবং নির্বাচন কমিশনকেও তিনি জবাবটি দিয়েছেন যে কিন্তু সত্য ভ্রান্ত এবং তাদের মন গড়া কিছু তথ্য তারা উঠিয়ে দিয়েছেন এমনটা কিন্তু আমজনতার দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এবং সাধনা মোহনও যেমনটি বলছেন।
এক মিনিট আমাদের প্রয়োজন আমরা দুইজন যাবো, বাকিরা কেউ যাবে না।
এবং এখানে কিন্তু তারা অপেক্ষায় রয়েছেন, নির্বাচন কমিশনার
কি এমন না যে আবু
সবাই যদি যেতে না দেয়, প্রয়োজন আমরা দুই তিনজন গেলাম।
রিসেপশন রয়েছে, সেই রিসেপশনে কিন্তু তারা এখানে
হ্যাঁ
জিনিসটা এমন না যে আবু সাইদের মতো নিয়ে তারপরে বলতে হবে যে
রয়েছেন যারা যারা রাজনৈতিক দলের যে সমস্ত নেতৃবৃন্দরা এসেছেন আজকে নির্বাচন কমিশনারের সাথে কথা বলে বিষয়টি সিদ্ধান্ত নেওয়ার জন্য যে কেন আমজনতার দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে না, এই বিষয়টি জানার জন্য যারা যারা এসেছেন এবং তারা জানাচ্ছেন যে পর্যায়ক্রমে কিন্তু বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা এখানে আসবেন এবং তারাও নির্বাচন প্রধান নির্বাচন
হ্যাঁ, এটা এটা ওনারা বুঝতে হবে। না না
ভুয়া ভুয়া
কমিশনারের কাছে বিষয়টি জানতে চাইবেন যে কোন কারণে আসলে এই যে আমজনতার দলের নিবন্ধনটি আটকে রাখা হয়েছে। তবে সাধারণ মানুষ এবং সকল রাজনৈতিক দল যেমনটি বলছেন যে নির্বাচন কমিশন মূলত স্বেচ্ছাচারীমূলকভাবে কিন্তু এই যে নিবন্ধনটি তারেক রহমানের নিবন্ধনটি আটকে রেখেছে।
ইন্সপেকশনে না গিয়ে চিন্তা হয় না যে আমি আজকে এখানে আসবো।
এবং এখানে কিন্তু একটি প্রশ্ন দেখা দিয়েছে যে ডেস্টিনির যিনি চেয়ারম্যান রয়েছেন রফিকুল আমিন, উনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করে দুই মাসেই যার বাংলাদেশের রাজনীতিতে যারা
এই শাহিদ ভাই, আপনি এই পাশে চলে গেছেন।
তাহলে দীর্ঘদিন ধরে বাংলাদেশে তিনি রাজনৈতিকভাবে
তারেক ভাই পড়ে যাচ্ছেন, উনি মাথা ব্ল্যাঙ্কেট
করে যাচ্ছেন,
তিনবার পড়ে গেছে।
কেন নিবন্ধন পাবে না এমন একটি প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন সবাই।
এখন জেদি মানুষ, যারা ওনাকে চিনেন জানেন কি পরিমাণ জেদি এবং অদক্ষ মানুষ।
ভাই
উনি করবেন না, কিন্তু আমারও তো দায় দায়িত্ব আছে।
একটু দাঁড়ান।
ওনারটা বুঝলাম, কমিশনের দায় দায়িত্ব নাই। ধরেন মানে কিভাবে বুঝিয়ে বলবো, আমাদের সবাই দেখতে পাচ্ছে, সারা বাংলাদেশে টেলিকাস্ট হচ্ছে, এখানে আসলে ব্যাখ্যা করার কিছু নাই। শুধুমাত্র আমি বলবো নির্বাচন কমিশনের এক ধরনের, মানে আমি বলবো জবাবদিহিতার যে শূন্যের কোঠায়, কোনো ধরনের জবাবদিহিতা বা আমি বলছি না কাঠগড়ায় দাঁড়ানো, কিন্তু যে একটা উত্তর দেয়া, প্রশ্ন করলে সেটার উত্তর দেয়া, অথবা কেন প্রশ্নটা করেছেন, কেন নিবন্ধনটা দেয়া হলো না, তদন্তটা তো আংশিক, অসত্য আর খারাপ ভাষায় ভাষায় বললে ভুয়া, তাহলে এটা কারেকশন করতে হবে। ওনারা যদি অদক্ষতা দেখান, ভুল করেন, ভুল কি আমরা শুধরাবো বলেন তো ভাই? ভুল তো ওনারা শুধরাবেন, সেটুকুই তো চাওয়া হচ্ছে। আর বাংলাদেশের পক্ষে রাজনৈতিক শক্তিকে ওনারা যদি মনে করেন মেটিকুলাসলি প্ল্যান করে একটা কোনো সিস্টেম করবেন, এটা হয় না। উনি কিন্তু জুলাই সনদের একজন স্বাক্ষরকারী।
হুম
যে জুলাই সনদ নিয়ে আমরা জাতীয় পর্যায়ে এত কথা বলছি, সেই একজন স্বাক্ষরকারীকে রাস্তার ধুলায় পাঁচটা দিন ধরে ফেলে রেখেছে, অথচ সেই জুলাই সনদ নিয়ে অহংকার বোধ করে।
এগুলো বুঝে নেওয়ার ব্যাপার ভাই।
আর নির্বাচন কমিশন তো বিশেষ করে আঠারো কোটি মানুষের ভিতরে যদি পনেরো কোটি ভোটার থাকে, এটা হলো আমাদের আস্থার জায়গা।
আচ্ছা।
এখানে আমরা ন্যায় বিচার পাওয়ার যোগ্য, এখানে ন্যায়।